আপনারা অলরেডি শুনে গেছেন আমার জীবনের কথা। swasti barta য় এক জীবন্ত motivation, আপনাদের জীবনকে কি করে দুঃখের মধ্যে যারা আছেন, কষ্টের মধ্যে যারা আছেন, তারা কি করে ওভারকাম করবেন, সেই কথা নিয়ে আমাদের চ্যানেলের মূল প্রতিপাদ্য বিষয়। তো বর্তমানে গত দু বছর ধরে আমার জীবনের একটা অদ্ভুত পরিস্থিতি, আমার স্ত্রীর মৃত্যুর সঙ্গে লড়াই, ক্যান্সারের সঙ্গে লড়াই, আর সেই সময় জীবনের অনেক ঘাত প্রতিঘাত, আপনজনদের সরে যাওয়া, কাছে আসা, এমনকি দুর্ঘটনার মধ্যে দুর্ঘটনা। গতকাল আমার মায়ের কোমর ভেঙে গেছে, স্ত্রীর ওখানে দুজন হাসপাতালে ভর্তি। এইরকম একটা অসহনীয় পরিস্থিতি। আমি দুদিন আগে গিয়েছিলাম যখন স্ত্রীর কাছে তাকে দেখার জন্য, শেষবারটি যাতে দেখা হয়। সে আমাকে একটা কথা বলে দিয়েছিল, আমাকে বলল যে তুমি একটা বই লেখো। কি বই? আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আমি কি বই লিখবো বলো তো? আমাকে বলল, আমার এই ক্যান্সার হওয়া থেকে আজ পর্যন্ত হয়তো আমি চলে যাব, এই যে আমাদের জীবনের যে ঘাত প্রতিঘাত, এর থেকে কি শেখা যায়, তুমি সেই কথাগুলো লিখে সকলের হাতে দিয়ে দাও। তা আমি তখন কথাটাকে গুরুত্ব দিলাম না সেরকম করে। তো গতকাল প্রকাশক আমাকে ফোন করলেন, বললেন আপনি এই বিষয়টা লিখুন। আমি আজ থেকে শুরু করছি নিজেকে বিক্রি করা, আমার জীবনের কথাগুলো বিক্রি করা শুরু করছি। জানি না শেষ করতে পারবো কিনা, এই অসহনীয় পরিস্থিতিতে শেষ হবে কিনা। আপনারা একটুখানি মতামত দেবেন, আপনারা সংগ্রহ করবেন এটা না করবেন না, আমি লিখবো না লিখবো না, আপনারা বলবেন। আমার জীবনের কথা, গত পাঁচ বছর ধরে যে লড়াই, যে সংগ্রাম, যে লড়াই শেষ, আমি হেরে গেছি, এক ব্যর্থ সৈনিকের গল্প, ক্যান্সারের সঙ্গে লড়াই, মনে প্রাণে ক্যান্সার। বইয়ের নাম হবে ক্যান্সার যখন মনে। তো সেই জীবনের শিক্ষা নিয়ে আমি একটা নতুন লেখা শুরু করছি। আমি জানি না শেষ করতে পারবো কিনা। আমি দর্শকবৃন্দকের কাছে অনুরোধ করব, যারা সংগ্রহ করবেন তারা অলরেডি প্রি বুকিং করবেন, কারণ এখন কিছু অর্থেরও দরকার আমার। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আমাদের official number eight two seven four nine five nine two double one এই নম্বরে। আর আগামীতে বই পেতে কোনো অসুবিধা হবে না, কারণ আমি নিজেই পাঠাবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আমার জীবন নিয়ে, জীবনই একটা motivation, আপনারা জীবনের অনেক কথা জানতে পারবেন। ঘাত প্রতিঘাত, আঘাত, কি করে বন্ধু চিনবো, কি করে মানুষ চিনবো, আপনজন কি করে চিনবো, অনেক প্রশ্নের উত্তর থাকবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। খুব খুব ভালো থাকবেন।